আসসালামু আলাইকুম, welcome to Jalal kitchen. সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপিটা হচ্ছে ক্যারামেল পুডিং। কীভাবে আপনারা বাসায় খুব সহজে বানায় খাইতে পারেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই ক্যারামেল পুডিংটা খুবই সুস্বাদু খাইতে। চলুন তাহলে আমরা বেশি দেরি করব না, শুরু করি তাহলে।
পাউডার মিল্কটা আগে পানির সাথে মিক্স করে নিব। এক চামচ, দুই সেম স্পুন দিয়ে সেটা আমি আপনার 19 স্পুন নিছি আপনার হালিদ পাউডার, মানে আপনার পাউডার মিল্ক। আর এখানে আমরা আপনার ডব এটা ইউজ করবো দুই প্যাকেট আমরা ইউজ করবো, তার জন্য আমরা এটা আপনার মিক্স করে দিলাম। আমরা 2 পিস ইউজ করলাম। ক্যারামেল সুইটের সাথে এটা খুব ভালো একটা টেস্ট, তার জন্য আমরা আপনার এটা মিক্স করে নিলাম। তারপর আপনার ক্যারামেল আমরা এখানে আপনার ইউজ করবো 3 পিস। ক্যারামেলটা আমরা ইউজ করবো আপনার 3 পিস, ঠিক 3 পিস আমরা আপনার ক্যারামেলটা অ্যাড করবো। আপনারা যদি আমার ভিডিওটা ফলো করেন, খুব সুস্বাদুভাবে আপনার বাসায়, খুব সুস্বাদুভাবে আপনারা বাসায় এই সুইটটা বানায় খেতে পারেন। খুব সুস্বাদু একটা সুইট, আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। খুব সুস্বাদু একটা সুইট, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। 2 পিস আপনার আমরা 3 পিস ইউজ করবো এখানে, 3 প্যাকেট। আপনার যে কোনো মুদির মালের দোকানে পাওয়া যাবেন আপনারা ক্যারামেলটা। আর এখানে আপনার আমরা গোল্ডেন ক্রিম ইউজ করবো হাফ পরিমাণ, হাফ পরিমাণ ইউজ করবো আপনার গোল্ডেন ক্রিম, যেটা আমরা আপনার গোল্ডেন ক্রিমটা অবশ্যই ক্যারামেলের জন্য সুস্বাদু একটা খাবার। ক্যারামেলটা বানাইতে হলে আপনার গোল্ডেন ক্রিম অবশ্যই লাগবে। যদি গোল্ডেন ক্রিম না হয় তাহলে আপনার ক্যারামেলটা বানাইতে পারবেন না। এখানে আমি হাফ নিলাম ক্যারামেলটা, তারপরে হালকা একটু মিক্স করে নিব। আপনার এই ক্যারামেলের প্যাকেটটার সাথে ভিতরে আপনার ক্যারামেল সসটা পাওয়া যাবেন, আপনারা ক্যারামেল সসটা পাওয়া যাবেন। যত প্যাকেট আপনারা যদি বানাইতে চান খুব সহজে আপনারা ক্যারামেল সসটার সাথে পাওয়া যাবেন। আপনার বাসায় খুব সুস্বাদুভাবে ক্যারামেলটা বানায় খাইতে পারবেন। আপনারা যদি ম্যাঙ্গো পুডিং অথবা আপনার মিল্ক পুডিং, যে কোনো পুডিং বানাইতে চান, ক্যারামেলটা আপনারা এই প্যাকেটটা ইউজ করতে পারেন। এই প্যাকেটটা যদি আপনারা ইউজ করেন আপনার ক্যারামেলটা সাথেই পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা বাকি প্রসেস দেখাইতেছি, প্রসেস কিভাবে বানাতে হয়। এবং সাথে আমরা আপনার কনডেন্স মিল্ক ইউজ করবো, হাফ পরিমাণ কনডেন্স মিল্ক ইউজ করবো।
তারপর এখানে আমরা আপনার বেকিং পাউডার ইউজ করবো 2 চামচ পরিমাণ। আপনারা খাবার সোডা ইউজ করবেন না, আপনার ক্যারামেল সুইটটার সাথে অবশ্যই আপনার বেকিং পাউডারটা ইউজ করবেন, আপনারা খাবারের সোডা অ্যাড করবেন না। দেখেন চামচটা খুব ছোট, বেশি বড় না, তার জন্য আমি 2 চামচ ইউজ করাম। 1, 2। আমি আপনার বেশি ইউজ করি নাই, 2 চামচ ইউজ করছি। আপনারা যে স্বাদ মতো অথবা আপনার যে যতটুকু বানাইতে চান ওই হিসাবে আপনারা অ্যাড করবেন। চলুন আমরা বাকি প্রসেস দেখাই। তারপরে এটা আমরা একটু ভালো করে মিক্স করে নিব আপনার। তারপর আমরা চুলাতে দিব। আগে ভালো করে একটু মিক্স করে নিতে হইব। যদি মিক্স না করেন আপনার গোল্ডেন ক্রিমটা এবং পাউডারগুলি সবগুলি এখানে পাউডার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবো, তার জন্য আগে আপনারা একটু ভালো করে মিক্স করে নেবেন। দেখেন আমি যেরকমভাবে মিক্স করে নিতেছি সেমভাবে পদ্ধতিতে আপনারা বাসায় মিক্স করে নেবেন। ক্যারামেল সুইট আপনাদেরকে কি বলবো, এটা এত একটা সুস্বাদু, আপনারা যদি একবার বাসায় না খান মনে করেন কি আপনারা বুঝতে পারবেন না। আর আমি যে ক্যারামেল সুইটটা বানাইতেছি এটা শুধু আরবি দেশে খাই, অনেক সুস্বাদু। বাংলাদেশে মনে হয় না আপনারা ইউটিউবে এই ক্যারামেল সুইটটা পাইবেন, সেম পদ্ধতিতে সেম প্রসেসের ক্যারামেল সুইট পাইবেন। আমি মনে করি যে এই ইউটিউবের মধ্যে এটা ফার্স্ট। আপনারা যদি না দেখেন আর বুঝতে পারবেন না। আমাদের এটা মিক্স করা হয়ে গেছে, এবার আমরা এটা চুলার উপরে দিব। চলুন তাহলে এবার আমরা বাকি প্রসেসটা শুরু করি। আপনার এরকমভাবে চুলার উপর বসায় আপনার আলাতুল লাড়া দেওয়ার উপর লাগবেন। যদি আপনারা ভালো করে লাড়া না দেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমি আপনার অন্য 8-10 জনের মতো মনে করেন কি ভিডিও এডিটিং করে আপনাদেরকে দেখানোর জন্য আসি নাই। যা দেখামু রিয়েলিটি এবং বাস্তব যেটা যেরকমভাবে বানাইতে হয় ঠিক সেরকমভাবে আপনাদেরকে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা আপনি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন খুব সহজে কিভাবে ক্যারামেল সুইটটা আপনার বানার লাগে। তারপরে আপনার ঠিক তরকারি আমরা পাক করি না বাসায়, এরকম চামচ সবার ঘরে আছে, এরকম একটা চামচ দিয়ে 1 চামচ আপনার আমরা চিনি দিয়ে দিব, কারণ বেশি দিব না, 1 চামচই এটার জন্য এনাফ। কারণ আপনার আমরা যে আপনার পাউডারগুলি ক্রিমগুলি ইউজ করছি আপনার সবগুলি সুইট, তার জন্য আমরা এটাতে বেশি চিনি অ্যাড করবো না, নর্মালভাবে। তারপরে চুলাতে বসে ঠিক এরকমভাবে আপনারা জাল দিতে থাকবেন। তারপরে এরকম একটা গরম একটা বাটিতে আমরা গরম পানি নিয়ে এসে এক ক্যারামেলগুলি আপনার ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এটি যদি ভিজিয়ে রাখেন তাহলে নরম হয়ে যাবে, তার জন্য আমি আপনার ক্যারামেলগুলি ভিজিয়ে রাখলাম।
আমাদের ক্যারামেল সুইটের জন্য ক্যারামেল সসটা রেডি হয়ে গেছে। দেখেন ঠিক এরকম গাঢ় হইব, যদি এরকম গাঢ় হয় মনে করেন হয়ে গেছে। এবার আমরা আপনার আরেকটা কাজ করব, চলুন তাহলে আমরা এবার একে একে বাটিগুলিতে একটু একটু ক্যারামেল নিয়ে নিব। ঠিক এরকমভাবে ক্যারামেলটা আপনারা নিয়ে নেবেন একে একে, সুন্দর করে আপনার ক্যারামেলটা একটু নিয়ে নেব। হয়ে গেছে। এবার আমরা আপনার ক্রিমটা একটু একে একে দিয়ে দেবো সবগুলিতে। তারপর একে একে আমরা আপনার ক্যারামেলের সসগুলি নিয়ে নিব সুন্দরভাবে। দেখতে পারতেছেন আমরা এটা অর্ডার আছে, তার জন্য আমরা আপনার এখানে 40 পিস অর্ডার আছে, তার জন্য বাড়ায় বানাইছি। আপনারা যে যতটুকু চান ওই হিসাব মতো আপনারা বানাবেন, বেশি বানানোর দরকার নাই, কমও বানানোর দরকার। দেখুন আমাদের আপনার পুডিংটা 6 ঘন্টা রাখছিলাম আমরা ফ্রিজে। দেখুন এখন একটু কাইটটা আপনাদেরকে দেখাইলাম, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা যারা ক্যারামেল পুডিংটা বানাইতে পারেন না, আমার আজকের এই ভিডিওটা আপনারা যদি ফলো করেন খুব সুস্বাদুভাবে আপনারা।